তার কবরে মুনকার নাকিরের সওয়ালের আযাব আল্লাহ আসান করে দিও আল্লাহ। আয় আল্লাহ, আল্লাহ রুম্মান ফেরেশতার আল্লাহ জবাব আসান করে দিও আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে হাসরের যতগুলি ঘাটি আছে সবগুলো আসানের সঙ্গে বার করে দাও। খাস করে রসুল পাকের ওসিলা তাকে মাফ করে দিন আল্লাহ। তামাম মাহাতুল মুনাহলে বাইতুন নবী সাল্লাল্লাহু খুলাফায়ে রাশিদিন আশরা মুবাশশারা সোয়াদে বদর সোয়াদে হুসাইন কারবার সব পৌঁছায় দিন। কেন্দ্র কবরস্থানে যত মুমিন মুমিনাত চলে গেছেন আল্লাহ আমাদের প্রত্যেকের আব্বা আম্মা নানা দাদা পীর মুর্শিদ আশ্রয় দেয় সব। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি সাইয়্যিদিনা মুহাম্মদ আরশি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
উপস্থিত মুসল্লি একরামগণ, কাছে আরেকটা জানাজা আছে আজকে। এই।